বিদ্যুৎ জ্বালানিতে কোনো চমক বা নতুন পরিকল্পনা নেই প্রস্তাবিত বাজেটে। এ খাতে উন্নয়ন বাজেটে বরাদ্দ প্রায় ২০% কমেছে। অর্থ উপদেষ্টা বলছেন, নবায়নযোগ্য জ্বালানি, নতুন গ্যাস কূপ খনন এবং তেল পরিশোধন সক্ষমতা বাড়ানো সরকারের অগ্রাধিকার। অবশ্য এসব খাতে গেল সরকারের পরিকল্পনাই বহাল রেখেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। জ্বালানি বিশেষজ্ঞরা জানিয়েছেন, বাজেট গতানুগতিক, বিদ্যুৎ ও জ্বালানির চুরি এবং অপচয় বন্ধের কোনো নির্দেশনা দেয়নি অন্তর্বর্তী সরকার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দেশে বিদ্যুতের স্থাপিত ক্ষমতা ৩০,০০০ মেগাওয়াট, কিন্তু তার সাথে তাল মিলিয়ে জ্বালানি সক্ষমতা বাড়ায়নি আওয়ামী লীগ সরকার। ফলে ১৫,০০০ মেগাওয়াটের বিদ্যুৎ চাহিদা মেটাতেও হিমশিম অবস্থা। অন্তর্বর্তী সরকারের বাজেটেও নেই সংকট সামলানোর তেমন কোনো নির্দেশনা।
বিশেষ বিধান আইন ২০১০ বাতিল করা হয়েছে।
বক্তৃতায় জ্বালানি সক্ষমতা বাড়াতে ৬৯টি নতুন গ্যাস কূপ খননে বাপেক্সকে নির্দেশনা দিয়েছেন সালেহউদ্দিন আহমেদ। অবশ্য এই উদ্যোগ আগের সরকারের পরিকল্পনার অংশ। পাশাপাশি পরিশোধিত তেলের চাহিদা মেটাতে আগের মতো ইস্টার্ন রিফাইনারির সক্ষমতা বাড়ানোর পরিকল্পনাও বাস্তবায়ন করতে চায় সরকার।
পেছনের সরকারের ধারাবাহিকতা রক্ষা করবে এটা মনে করার কোনো কারণ নেই, যদিও আমরা দেখতে পাচ্ছি তারই ধারাবাহিকতা রক্ষা হচ্ছে। বৈষম্য ও বিরোধী চেতনা, সমতা নিশ্চিত করা, বাজেটের সে সমস্ত দিগদর্শনগুলো থাকতে পারত।
এবার ২০% কমানো হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে বরাদ্দ। বার্ষিক উন্নয়ন বাজেটে দ্বিতীয় সর্বোচ্চ খাত হলেও পরিমাণ কমে দাঁড়িয়েছে ২২,০০০ কোটিতে। আগেরবার যা ছিল ৩০,০০০ কোটি টাকা।
তা আমি এটাকে ইতিবাচক হিসেবে দেখতে চাই, তবে প্রোভাইডেড রাজস্ব বাজেটেও আরো বেশি কমানোর সুযোগ আসছে। যদি আমি দেখতে পাই যে সরকারি কর্মকর্তারা ব্যক্তিগত গাড়ি ব্যবহার বাদ দিয়ে তারা গণপরিবহন ব্যবহার করছে, তাহলে আমি বাজেটকে এক কথায় গণবান্ধব হিসেবে স্বাগত জানাবো।
বিদ্যুতে ২০,২৮৪ কোটি ও জ্বালানিতে ২,০৮৪ কোটি টাকা বরাদ্দ রেখেছে অন্তর্বর্তী সরকার। Rasel Ahmed, Jamuna news, Dhaka.